তোদের রেডি হতে আর কত সময় লাগবে রে আমি তো কখন রেডি হয়ে গেছি তা তুই তো রেডি হয়ে গেছিস কিন্তু ফাটা কোথায় ও কি রেডি হয়েছে তোকে আমি বললাম না ফাটা ওইটুকু একটা বাচ্চা ছেলে ও রেডি হতে পারবে না ওকে রেডি করে দিবি দালু আরে এটা কে রে আমাকে কেমন লাগতি দালু তুমি তো পুরো ফাটিয়ে দিয়েছো দাদু ভাই তোমাকে তো পুরো ফাটা কেষ্টের লাগছে আচ্ছা অনেক অনেকদিন পর শ্বশুর বাড়ি যাচ্ছিস তাই বাড়িতে ঢোকার আগে একটু হাতে করে মিষ্টি নিয়ে ঢুকিস আচ্ছা ঠিক আছে তুমি চাপ নিও না আমি মিষ্টি নিয়ে ঢুকবো আর হ্যাঁ বৌমাকে সাথে নিয়ে সাবধানে আবার তাড়াতাড়ি ফিরে আসবি তোরা কেউ বাড়িতে না থাকলে বাড়িটা খুব ফাঁকা ফাঁকা লাগে আরে তুমি এত চিন্তা করছো কেন তোমার বৌমাকে নিয়ে আমি কালকে ফিরে আসবো আচ্ছা ঠিক আছে যা তোরা এবার বেরিয়ে পড় না হলে আবার দেরি হয়ে যাবে গিন্নি কই গো গিন্নি এই দেখো ওরা বেরিয়ে যাচ্ছে হাগু হে দেখতে শীতকালে পড়ে গেল কি বলিস হাগু পড় না কি কি বলেছ এখন তো ভোরবেলায় হালকা শীত শীত করে হ্যাঁ তা তো করে তাও তো তোমাদের ভালো গো পড় না বিয়েতে করে তো শীতকালে তো তোমাদের মজা আমার তো আর কোনো বউও নেই আর শীতকালে ভোদার বল কোনো মজাও নেই হ্যাঁ ঠিকই বলেছিস শীতকালেই তো মজা এখন বউ সবার সামনে ঠাপাচ্ছে আর শীতকালে কি ছেলে এত সেদিগুলি কোথায় যাচ্ছে কে কোথায় যাচ্ছে আরে ওই দেখো আর ছেলে সেদিগুলি কোথায় যাচ্ছে এই কি রে ফুটো সকাল সকালেটাকে নিয়ে কোথায় যাচ্ছিস আর বলিস না বাড়া কাল রাত্রেলায় বউ ফোন করে বললো তাকে বাপের বাড়ি থেকে নিয়ে আসতে তাই আমি আর ফাটা বউকে নিয়ে আসতে শ্বশুর বাড়ি যাচ্ছি ফুটো সে যাবি যা কিন্তু এই চুদির ভাইটাকে সাথে নিয়ে যাওয়ার দরকার ছিল এই মালটাকে তো দাদুর কাছে রেখে গेलो পার্টিস আর মনিশ না ফাটা খুব গানা কথা করছিল তাই ভাবলাম যাই দুদিন মিলে 100 যাই হ্যাঁ সে নিয়ে যাচ্ছি ভালোই করেছিস আর বেশি ভালো হয় যদি এই ঢেমাটাকে গ্রামের নানি আসে তো না আসতে পারিস বাবা তুমি কে কেনকে দাবাই না আমি একাই তোই দেবো আরে নাও না আচ্ছা ঠিক আছে যা আর যেটা বললাম সেটা কিন্তু মনে রাখি আচ্ছা আচ্ছা

এই তোমা এখনি আসলাম ও তোমার বাবা তো সেই থেকে তোমাদের অপেক্ষাতেই বসে আছে যেই সকাল থেকে কখন আমন জামাই আসবে এই বলে বলে আমার মাথাটা খেয়ে নিলো ও তাই তুই গো জামাই তুমি মিষ্টি এনেছো হ্যাঁ এই মানে একটু গরম গরম করছিলো তো তাই দেখি পেটে নিয়ে আসলাম তা বাইরে দাঁড়িয়ে আছে কেন জামাই এসো আসে ঘরে আসো এই দেখো গো জামাই নাতি সবাই চলে এসেছে বাহ খুব ভালো তো জামাই এই সেই যখন পড়েছো তখন একটু বসো আমার একটা কাজ পড়ে গেছে আমি একটু বের হব আচ্ছা মামা ঠিক আছে তুমি যাও ও দাদু আছছ তুমি আমার জন্য একটা 5 টাকা দমে লজিন কিনে আনবা 5 টাকা দাদু ভাই তুমি তো এখন বড় হয়ে গেছো অত দামের কি লজিন খায় নাকি অনেক দূর থেকে এসেছো এবারে তোমরা একটু রেস্ট নিয়ে নাও আমি আসার সময় তোমার জন্য 4 টাকার দমে দুটো লজিন নিয়ে আসব আচ্ছা gini তাহলে আমি গেলাম আচ্ছা যাও বুঝলা পটনা মালটা খাওয়ার পর থেকে না মাথাটা কেমন হালকা ঝিনঝিন করে শুরু হয়ে গেছে বড়া এখনকার বাংলায় নাকি আবার ঝিনঝিন করে লেওরা এখনকার মাল হলো সব জল মিশানো এই বাল খেয়েও নাকি আবার ঝিনঝিন করে তুই কি বাড়া মাল খেলি না বাবার বাড়া খেলি যে এইটুকু তুই তো নেশা হয়ে যাচ্ছে আরে পল্টু ও নেশা হওয়ার কথা বলেনি ও শুধু বলতে যে হালকা ঝিনঝিন করছে ও তাই বল আমি তো ভাবলাম বাড়া আবার নেশা হয়ে গেল নাকি আচ্ছা আজকে তো আমরা এখানে সবাই আছি কিন্তু ফুটো নেই কেন রে ওই যেদিন ভাইটা তো সকাল বেলে ঘা মারাতে মারতে শ্বশুরবাড়িতে গেছে। বাবারবা তাও তো গেছে আর আমার সেগো মানি শ্বশুরটা তো আমাকে ডাকেই না। কি করে? শ্বশুরবাড়িতে গেল কেন হটা? কোনো কেলেমেলে হয়েছে নাকি? আরে না রে। ফুটার বউ কয়দিন আগে ফুটার সাথে ঝামেলা করে বাবার বাড়ি চলে গেল না? আর কালকে নাকি ফুটার বউ ফুটাকে ফোন করে নিয়ে আসতে বলেছে। তাই ফুটো আনতে গেছে। এ আমি যতটুকু জানি ফুটার শ্বশুরটা না খুব একটা সুবিধার না। মালটা নাকি হারbmod যায়। ফুটাকে তো সহ্যই করতে পারে না। ওলাও না ফুট মারা কি? তোর কি? তুই ফুদার বল মাল খাস খানা। সে তো খাবো কিন্তু ভাতছি ওইদিকে আবার কোন কিলে না হয় এঁকি জামাই বাবা নাখে কি দেখছো এই মানে देखती যে এতটা মাংস দিয়েছে আমাকে আমাদের বাড়িতে হলো তো এইটুকু মাংস আমরা সবাই মিলে দুই দিন ধরে খেতাম হাগো তুমি আরবি বলে মাসি সকাল থেকে রান্না বান্না করছে সেই সকাল থেকে হাত পুড়িয়ে এই সব কেটে তোমা তোমাদের জন্য রান্না করেছে কি তাই না হাগো জামাই বাবা তা তুমি সময় নষ্ট না করে খেয়ে নাও আছমা ঠিক আছে এই কইগো কই গলে এই সেরেতে পড়ি তোর বাবা চলে আসছে তুই তাড়াতাড়ি ওই সামনে থেকে মাংসের বাটিগুলো সরা না হলে কেলেঙ্কারি হয়ে যাবে আমি দৌড়েই গিয়ে ওই দিকটা দেখছি হ্যাঁ গো তুমি চলে এসেছো হ্যাঁ আর বলে না বাজারে যে অবস্থা কাজ করতে দেরি হয়ে গেল

কি হয়েছে তুই আমাকে চুদির ভাই বললি তোর এত বোন সাহস বেড়ো আমার বাড়ির থেকে